আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমার ভাগ্নিটার যেটা রিসেপশনের ভিডিও, ওইটা আমি আপলোড করতে পারি নাই, কারণ আমি অনেক ব্যস্ত আছিলাম। ব্যস্ত থাকার জন্য আমি রিসেপশনের ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো আজকে আমি ফাইনালি ভিডিওটা আপলোড করলাম, সবাইকে দেখার অনুরোধ রইল। তো আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট করে শেয়ার করেন। আর তারপরে আমার ভাগ্নিটার যেটা মেকআপ করার জন্য আমাদের ভেনির ঘরে যেটা মেকআপ আর্টিস্ট আইছিল, ওইটা হলো বরপেটা কলোনি ওই জায়গার। আর মেকআপ আর্টিস্টটার নাম হয়েছে হাফিজা রহমান। তো খুবই ভালো একটা মেকআপ আর্টিস্ট, যেটা আমার ভাগ্নির ব্রাইডাল মেকআপ করাইছে আর মেকআপটা খুবই শ্যুট করছে। আর আপনারা দেখতেই পারছেন আমার ভাগ্নিটার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। আর আমার ভাগ্নিটা এনে এমনিও অনেক বিউটিফুল, খুবই সুন্দর। তারপরে তো আমার যে ভিনিদের বাড়িতে যে বিয়ার খানা আয়োজন করা হয়েছিল, ওই তো সব ক্যাটারিংয়ের মানুষ আসিল, দুই ধরনের ক্যাটারিংয়ের মানুষ আছিল, কারণ কিছু আদার কাস্টেরও মানুষ আছিল, ওগুলোর জন্যও মানে আলাদা করা হয়েছে। আর আমাদের মুসলিম মানুষের জন্য আলাদা মানে ক্যাটারিংয়ের মানুষ আনা ছিল, মানে দুইটা প্যান্ডেল করা হয়েছে। আর সব কাস্টেরই মানুষের, আমার ভাগ্নিটারও অনেক ফ্রেন্ড আছে, সব কাস্টেরই ফ্রেন্ড আছে, তো অনেক ফ্রেন্ড আছিল বিয়াত। আর এই বিয়াটায় অনেক এনজয় করছি আমরা সবাই মিলে, আর খুবই ভালো লাগছে। তারপরে তো রাত্রে যেটা বিয়া আসে আমাদের নিয়মে, আসলে বিয়া হওয়ার আগে খুব বম সম ফোটায়, তো বম সম ফোটায় আসছিল সবাই। তা তারপরে তো দেখতে পারছেন যে জামাই বাড়িতে যে বস্তুগুলো আনে, তো ওই বস্তুগুলা সবাইকে বুঝাই দেওয়া নয়, সবাই খুলে খুলে দেখায় সবাইকে যে কি কি বস্তু আনছে। তো ওই বাড়িতে যেটা শাড়ি মেখেলা মানে দুইটাই দিয়েছে, মানে যেটা পিন্দাই, মানে আজকালে তো জানেনই মানে অল্প ফ্যাশনই মানুষে মেখলা চাদরও পিন্দে, শাড়ি পিন্দে। আগে কিন্তু শাড়ি পিনতো আমাদের বিয়াত, আমার যেহেতু মুসলিম মানুষের বিয়াতে মেখলা চাদর পিন্দা ওইরকম হইতো না, মানে শাড়ি পিন্দাটাই বেশি, শাড়িটাই বেশি পিনতো। কিন্তু এখন শাড়ি মেখলার কোনো কথা না, দুইটাই পিন্দা হয়। কারণ আমার ভাগ্নিটার দিনে যেটা দিনের টাইমে মেখলা চাদরে পিন্দা আছিল। তারপরে আমগো যেটা মুসলিমের যেটা নিয়ম, বিয়ার আগে মানে বিয়া কবুল করার আগে অল্প কিছু লেখালেখি করা লাগে, ওইটা লেখালেখি করার পরে যেটা টিপস হয়ে দেয় যে ওই টিপস ওইটা দেওয়া হলো। হওয়ার পরে তো আমাদের যে কাপড় মানে দুই সাইডে কাপড় ধরে মানে কবুল কবা লাগে, তিনবার করে কবুল করা লাগে, ওটাও করাইলো। তো খুবই ভাল লাগছে ওই টাইমেও, মানে অল্প খারাপও লাগে। আর এই বিয়েটা খুবই আমরা এনজয় করছি সবাই মিলে। তো আমার আব্বা, তো এটা হচ্ছে জামাই বাড়ি, আমরা পিঙ্কি মানে আমার ভাগ্নিটাকে আনবা গেছিলাম আমরা সবাই। তো আমার আব্বার লগে ফটো মারে আসলো। তো এই যে মানুষগুলো বসে আছে সব আমাদের বাড়ির মানুষ, আমাদের ফ্যামিলি, মানে আমরা এই বাড়িতে মেয়ের বাড়িতে দিতে জামাই বাড়িতে যাওয়া হয়েছিল, সব মানুষ এক একলগে বসে আছিল। তো আমরা ওই জামাইয়ের বাড়িতে অল্প ফটো ছোটো মারা হলো সবাই মিলে। তারপরে আমাদের মারেও অল্প, আমার মা আসছিল ওই জায়গায় আগের দিন যায়া, মানে যেটা আমার নিয়মে যাওয়ার লাগে যে নানি বা দাদি থাকলে যে যায়, তো আমাদের নিয়মে কন্যার লগে নানি দাদি দুইটাই গেছিল, যেহেতু আমার ভাগ্নির নানি দাদি দুইটাই বাইসা আছে, তো দুইজনই গেছিল। তো তারপরে তো আমরা জামাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া হওয়ার পরে তো আমরা রিটার্ন যে আয়সা পড়লাম, ওইটার ওই সময়ের ভিডিওটা দেখেন। তো সবাই অনেক মানুষ, মানে মানে জায়গা নাই একদম, মানে খাড়া হওয়া, অনেক মানুষ ভিডিও করার জন্য মানে জায়গা নাই যে এক জায়গায় খাড়া হয়ে যে ভিডিও করুন, অনেক মানুষ আছিল। সে বাড়িতেও যে তাকেও মেহমান আছিল বহুত, তো আমরাও গেছি, আরও বেশি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই।